রিভাইভ প্রোগ্রামের তিন দিন হয়ে গেছে, আজকে চার নাম্বার দিন। চার নাম্বার দিনের টাস্ক হচ্ছে লেকচার ফাইভ এবং সিক্স কমপ্লিট করা। এই তিন দিনে এক হাজারের বেশি স্টুডেন্ট আমাদের সাথে রেজিস্ট্রেশন করে এই প্রোগ্রামে অ্যালাইন হইছে এবং তারা স্থির তড়িতের ক্লাসগুলা কমপ্লিট করতেছে। আপনিও চাইলে কমপ্লিটলি ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের সাথে প্রোগ্রামটা অ্যালাইন হয়ে যেতে পারেন, টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে আমাদের কন্টিনিউয়াস মনিটরিংটা এনজয় করতে পারেন এবং নিজেকে আবার পড়াশোনার ট্র্যাকে ব্যাক করাইতে পারেন। রুটিন তো আমরা ওয়েবসাইটে দিয়ে রাখছি, ওয়েবসাইটের মধ্যেই সব ক্লাস এভরিথিং সাজানো আছে। এই যে আজকে হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখ এবং আজকে টাস্ক হচ্ছে ওয়াচ লেকচার নাম্বার ফাইভ এবং সিক্স। সেই লেকচার নাম্বার ফাইভ এবং সিক্স এখানে দেওয়াও আছে এবং এখানে পিডিএফ নোট, প্র্যাকটিস এক্সাম সব কিছু দেওয়া আছে। পরের দিনের টাস্ক হবে হচ্ছে ওয়াচ লেকচার নাম্বার সেভেন। পরের দিনের টাস্ক সহজ, একটা লেকচার করা লাগবে, ঠিক আছে? সো আপনার পড়াশোনার স্পিড যদি থেমে থাকে, আপনার যদি মনে হয় পড়াশোনায় আবার একটা কামব্যাক দেওয়া দরকার, রিভাইভে জয়েন হয়ে যাও। এই পনেরো দিন আমাদের সাথে অ্যালাইন থাকো, পড়াশোনার ফ্লো আবার ব্যাক করবেই করবে। জাস্ট আমাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করো, একসাথে তোমার স্থির তড়িৎ খুব বেশি ভালো মতো কমপ্লিট হবে। অ্যাডমিশন টাইমে গিয়ে দেখবা এর বাইরে তোমার আর কিছুই লাগতেছে না। জাস্ট ফলো করে যাও আমাদের ক্লাসগুলা এবং ইনস্ট্রাকশনগুলা। তাহলে রিভাইভ প্রোগ্রামে সম্পূর্ণ ফ্রিতে জয়েন হয়ে যান এবং আমাদের ব্যাচ এলিটসে সব ক্লাস শেষ হয়ে গেছে, বাট কামব্যাক প্রোগ্রাম কিন্তু চলতেছে। আমাদের ইতিমধ্যে তিনটা চ্যাপ্টার কামব্যাক প্রোগ্রামে কমপ্লিট হয়ে গেছে, পিরিয়ডিক মোশন, ওয়েভ এবং হচ্ছে স্ট্রাকচারাল প্রপার্টিজ অফ ম্যাটার। আজকে থেকে চ্যাপ্টার নাম্বার ওয়ান শুরু হবে, ভৌত জগৎ পরিমাপ। অনেকেই তোমরা ভৌত জগৎ পরিমাপ পড়ো নাই, বাট এখান থেকে এমসিকিউ আসতে পারে, অনুধাবনমূলক প্রশ্নও আসতে পারে। এখনই একটা প্রশ্ন করে দিই, বলো তো দেখি ডাইমেনশনাল অ্যানালাইসিসের লিমিটেশন কি কি, সীমাবদ্ধতা কি কি? যদি অনুধাবন আসে লিখতে পারবা? তিনটা বা চারটা সীমাবদ্ধতা আছে। যদি না পারো তার মানে তোমার চ্যাপ্টার ওয়ান এখনো পড়া হয় নাই, পড়া লাগবে কিন্তু, এগুলো না পড়ে গেলে কিন্তু হবে না যদি আপনি একদম ফুললি প্রিপেয়ার্ড হয়ে যেতে চান পরীক্ষায়। ওকে, সো কামব্যাক প্রোগ্রামে জয়েন হয়ে আপনি আপনার ফিজিক্স ফার্স্ট পেপারের যে গ্যাপ বা আপনার যতটুকুই লার্নিংয়ে গ্যাপ আছে সেটা আমাদের সাথে কমপ্লিট করে ফেলতে পারেন। সব ক্লাস তো আমরা ওয়েবসাইটের মধ্যে সাজাই রাখছি, সকল প্র্যাকটিস মেটেরিয়ালস দেওয়া আছে, জাস্ট আমাদের কথা মতো একটু পড়ে যাওয়া লাগবে। ওকে, ভর্তি হওয়ার জন্য বা যে কোনো দরকারে আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপে একটা নক করলেই হবে। এছাড়া ওয়েবসাইটের মধ্যে সব কিছু দেওয়াই আছে। Good bye.